নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটি বিশেষ বিষয়ের উপরে তোমাদেরকে জানাবো, সেটা হচ্ছে ধনবৃদ্ধির জন্য পার্সের কি ভূমিকা রয়েছে আমাদের জীবনে এবং পার্সের মধ্যে কি কি রাখা উচিত। আমরা সাধারণত এটা দেখে থাকি যে প্রত্যেকে, বিশেষ করে মহিলারা এবং পুরুষদেরও দেখা যায় যে মানি ব্যাগ অথবা Purse আমরা ব্যবহার করি। আমরা হাজিবাজি যা কিছু পাই সমস্ত কিছু কিন্তু আমাদের এই পার্সের মধ্যে আমরা গুঁজতে থাকি অথবা জমা করতে থাকি। কখনোই সেগুলোকে আমরা মানে যেগুলো প্রয়োজন নেই, অপ্রয়োজনীয় জিনিস, সেগুলোও কিন্তু আমরা আমাদের পার্সের মধ্যে ভরে রেখে দিই। সেটা কিন্তু কখনোই আমাদের করা উচিত নয়। এতে আমাদের আর্থিক দিকে তো একটা মানে বাজে পরিস্থিতি তৈরি করেই, এবং সেটা ভীষণভাবেই আমাদের শরীর স্বাস্থ্য এবং সম্পর্কের ক্ষেত্রেও ভীষণভাবে একটা নেগেটিভিটি ক্রিয়েট করে থাকে। বিশেষ করে আমাদের আর্থিক যে মানে পরিস্থিতিটা, সেটা ডিটোরিয়েট অবশ্যই হতে দেখা যায়। এবার আমরা জেনে নেব ধনবৃদ্ধির জন্য আমাদের পার্সে আমরা কি রাখবো এবং কি রাখবো না। কখনোই আমরা আমাদের পার্সে অথবা মানিব্যাগে বাড়ির চাবি হোক, গাড়ির চাবি হোক অথবা তোমার অফিসের চাবি হোক না কেন, এগুলো রাখবো না। এগুলো কিন্তু আমাদের মানে আর্থিক হানি অবশ্যই ঘটিয়ে থাকে। এবং দেখা যায় অনেকেই আমরা কোনো কিছু রসিদ যদি পাই বা বিল পেয়ে থাকি, সেগুলোকে আমরা গুজে গুজে ব্যাগের মধ্যে রেখে দিই। সেটা কখনোই করবে না। এটা কিন্তু আমাদের মানে খরচা এবং নেগেটিভিটি আরও বহুগুণ কিন্তু বাড়িয়ে দিয়ে থাকে। অনেক সময় দেখা যায় বিভিন্ন বিল বা রসিদ যে আমরা পেয়ে থাকি, সেগুলোও আমরা পার্সে গুঁজে রেখে দিই। এইটা কখনোই করবে না। এটা কিন্তু আমাদের মধ্যে একটা নেগেটিভিটি এবং মানে খরচের পরিমাণটা আরও বহুগুণ কিন্তু বাড়িয়ে দেয়। Purse মাথার কাছে অথবা পাশে রেখে কখনোই শোবে না। সেক্ষেত্রে এই কাজটা যদি তোমরা প্রতিদিন করতে থাকো, সে জ্ঞানত বা অজ্ঞানত, তাহলে কিন্তু দেখবে তোমাদের মধ্যে আর্থিক সমস্যা কখনোই পিছু ছাড়ছে না এবং দিনকে দিন সেটা বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। ছেঁড়া ফাটা ব্যাগ মানে মানি ব্যাগ অথবা Purse কখনোই ব্যবহার করবে না। এটা কিন্তু আমাদের মানে শ্রীবৃদ্ধির ক্ষেত্রে একটা বাধাকারক নিজেরাই আর নিজেদের ক্ষেত্রে ঘটিয়ে থাকি। সামান্য কয়েকটা পয়সার জন্য আমরা অনেক সময় এটা পুষে রেখে দিই বা রেখে দিই যে ঠিক আছে চলো, এখনও তো ঠিক আছে চলছে, পরে চেঞ্জ করা যাবে। কিন্তু এই যে সামান্য একটা কারণে যে আমরা এটা গাফিলতি করলাম, এর ফলে আমাদের অনেক অর্থের হানি আমরা কিন্তু আমাদের জীবনে ঘটিয়ে ফেলি। কারুর থেকে যদি টাকা পয়সা ধার নিয়ে থাকো, সেটা যখন শোধ করতে যাবে অথবা কাউকে ধার দিতে হলে সেই টাকাটা নিজের পার্সে যদি রাখো, সেটা কিন্তু কখনোই রাখবে না। কারণ তাতে কিন্তু অর্থের যে ক্ষতি এবং ঋণ নেওয়ার পরিমাণ বহুগুণ বেড়ে যায় এবং এটাও হতে পারে পরবর্তীকালে তুমি আবার পুনরায় ঋণ নিয়ে ফেললে। টয়লেটে যদি কেউ যাও কোনো সময়, কখনোই পার্সটাকে নিয়ে টয়লেটে না যাওয়াই ভালো এবং যদি একান্তই যেতে হয় তাহলে সামনের পকেটে নিয়ে অথবা বুক পকেটে রেখে তোমাদের যাওয়া উচিত। কখনোই Purse অথবা Money Bag নিয়ে টয়লেটে যাওয়া উচিত নয়। আরেকটা ব্যাপার যেটা হচ্ছে, টাকা এবং পয়সা কখনোই কিন্তু পার্সের যে খোপগুলো থাকে, যে মানে খাপগুলো থাকে, তার মধ্যে একসাথে রাখবে না। সবসময় পয়সা বা কয়েন যেগুলো রয়েছে সেগুলো একটা বদ্ধ জায়গায় রাখতে হবে, অর্থাৎ রেখে সেটাকে যেন চেন আটকানো থাকে সেভাবে, এবং টাকাগুলোকে এক জায়গায় রাখতে হবে এবং প্রত্যেকটা টাকা আমাদের সোজা মানে একদম প্লেন করে নিয়ে খুলে, অর্থাৎ খুলে নোটগুলোকে রাখা উচিত। মানে ভাঁজ করে দুমড়ে মুচড়ে অথবা দলা পাকিয়ে অনেকে অনেক সময় টাকা পয়সা রাখে, সেটা রাখা উচিত নয়। সবসময় আমাদের লক্ষ্মীকে সুন্দরভাবে গুছিয়ে রাখা উচিত। সে কারণে টাকা আলাদা এবং কয়েন যেটা সেটা আলাদাভাবে অবশ্যই আমাদের পার্সে কিন্তু রাখা উচিত গুছিয়ে। আর্থিক উন্নতির জন্য যদি আমরা পার্সে কাচ অথবা কোনো রূপোর কোনো কিছু রাখতে পারি তাহলে কিন্তু আমাদের আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে। আরেকটা কাজ তোমরা করতে পারো, যেটা হলো অর্থের সাথে যখন তোমরা মানিব্যাগে অথবা পার্সে টাকা পয়সা রাখবে, সেখানে অবশ্যই একটা 20 টাকার নোট রাখবে এবং চেষ্টা করবে সেই নোটটাকে খরচ না করার। তাহলে দেখবে তোমাদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটছে, অর্থাৎ আর্থিক উন্নতি তো ঘটবেই এবং অর্থের মানে তোমাদের খরচ তো হবেই স্বাভাবিক, কিন্তু খরচ হলেও মানিব্যাগ কখনো কিন্তু তোমাদের খালি থাকবে না। তাহলে বন্ধুরা, আজকে তোমরা Purse সংক্রান্ত বিষয়ে বিভিন্ন টিপস পেলে, চেষ্টা করবে সেগুলোকে করার, করে দেখতে পারো, অবশ্যই উপকৃত হবে এটা বলতে পারি। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থাকবে, প্রত্যেককে ভালো রাখবে। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো, ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।